ডোমজুড়ে বছরের প্রথম দিনেই পর্যটকদের ঢল, জমজমাট নীলাঞ্জনা পার্ক ও ইসকন মন্দির। ডোমজুড়ের ইসকন মন্দির ও সংলগ্ন নীলাঞ্জনা পার্কে বছরের প্রথম দিনেই পর্যটকদের ভিড়ে উপচে পড়ল ভিড়। নতুন বছরকে স্বাগত জানাতে সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে ভিড় জমাতে শুরু করেন। অন্যান্য বছরের মতো এবছরেও ডোমজুড়ের এই পর্যটন কেন্দ্রটি নতুন বছরের আনন্দে মুখরিত হয়ে ওঠে। অনেক পর্যটক পরিবার ও বন্ধুদের সঙ্গে পিকনিকের মেজাজে এখানে আসেন। আবার বহু ভক্ত ইসকন মন্দিরের প্রভু দর্শন ও পুজো দেওয়ার পর নীলাঞ্জনা পার্কে সময় কাটান। শীতের ঠান্ডা আবহাওয়ায় প্রকৃতির মাঝে সময় কাটিয়ে নতুন বছরের আনন্দ উপভোগ করতে দেখা যায় পর্যটকদের। পার্কের পাশে থাকা ছোট্ট লেকে পর্যটকদের জন্য বোটিং এর ব্যবস্থাও রয়েছে, যা বিশেষভাবে আকর্ষণ করছে শিশু ও তরুণদের। বোটিং করতে গিয়ে অনেকেই লেকের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। এদিন ইসকন মন্দিরে দেশি পর্যটকদের পাশাপাশি বিদেশি পর্যটকদের উপস্থিতিও কিন্তু চোখে পড়ছিল এবং নজর কেড়েছে। তারা মন্দির দর্শনের পাশাপাশি নীলাঞ্জনা পার্ক ঘুরে দেখেন এবং ছবি তোলায় ব্যস্ত থাকেন। সব মিলিয়ে বছরের প্রথম দিনে ডোমজুড়ের ইসকন মন্দির নীলাঞ্জনা পার্ক কার্যত মানুষের ভিড়ে জমজমাট হয়ে ওঠে, যা নতুন বছরের শুরুতে পর্যটন কেন্দ্রটির জনপ্রিয়তাকে আরও একবার প্রমাণ করে।
সবার যাতে ভালো করে কাটুক। I think যে দু হাজার পঁচিশটা হয়তো অনেকের আপস অ্যান্ড ডাউনস গেছে, হোপসো কি সবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা খুব ভালো কাটুক। Happy new year.
Plan রয়েছে?
হ্যাঁ, প্ল্যান এটাই আছে, স্পেশাল কিছু নেই, কিন্তু হ্যাঁ মন্দির দর্শন করার আজকে প্ল্যান ছিল, যেহেতু ফার্স্ট দিন আজকে বছরে, তাই জন্য মানে শুরুটা মন্দির থেকেই করেছি। এর আগেও ওখান মানে অন্য মন্দির হয়ে এসেছি, এবারে রাধাকৃষ্ণের আশীর্বাদ নিয়ে দিনটা এইভাবে আজকে বছরটা শুরু।
সারাদিন।
হ্যাঁ, আমরা যাবো, পার্কেও যাবো। পার্কে তো দেখলাম কার্নিভাল হচ্ছে, তো পার্কেও আমরা যাবো।
আপনার নাম?
আমার নাম স্নেহা মজুমদার।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি আন্দুল থেকে।
আজকে বছরের দিনটা কিভাবে কাটাচ্ছেন বা সারাদিনের কি প্ল্যান রয়েছে?
আজকে সারাদিনই ঘোরাঘুরি, পিকনিক, আমাদের তো ওখানে পিকনিক হচ্ছে, আর এখানে তো আমরা ঘুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা
সারাদিনটা তো ভালোই আনন্দে কাটাবার ইচ্ছা আছে, দেখি কি হয়। না, পার্কে সারাদিন কাটাবো না, মন্দিরেও যাব, আর আরেকটু ঘুরতে যাবার ইচ্ছা আছে।
আচ্ছা, পিকনিক চলছে, মানে আজকে সারাদিনটা এখানেই, মানে আহ, এই চত্বরেই কাটাবেন?
হ্যাঁ, পিকনিক তো চলছেই। হ্যাঁ, এই চত্বরে মানে এখানটায় তো সারাদিনটা কাটালে হবে না, আরো অন্য জায়গায় যাবার ইচ্ছা আছে।
পুরো পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ।
মানে প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের এখানে ডোমজুড় পার্বতীপুর চৌধুরী পাড়া থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম অনুপমা চৌধুরী।